আমার এই বোনটি কত কষ্ট করে এক শাক সংগ্রহ করছে। দেখুন, আমাদের গ্রামের আশেপাশে স্কুল মাঠে, খেলাধুলার মাঠে, জমিতে, বাড়ির আঙিনায় আনাচে কানাচে শাক সবজি হয়ে থাকে, চাষ করতে হয় না। কিন্তু শহরে এক মুঠো শাকের অনেক দাম। তবে গ্রামের টাটকা শাকসবজি পাওয়া যায়, শহরে কিন্তু সচরাচর পাওয়া যায় না। একটা কথা না বললে হয়, শহরে কিন্তু আপনার টাকা হলে সব ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু গ্রামে সিজনাল শাকসবজি পাওয়া যায়। তবে গ্রামেরগুলো আপনার ফরমালিন মুক্ত টাটকা, শহরেরগুলো ফরমালিন যুক্ত। তাই শহরের তুলনায় গ্রামের শাকসবজিগুলো ফ্রেশ এবং ভালো বেশি। তবে কথা বলতে চাচ্ছিলাম মূলত, দেখুন কত কষ্ট করে আমার এই বোনটি, চারদিকে বাউন্ডারি দেওয়াল, এই দেখেন এদিকেও বাউন্ডারি দেওয়াল, কিন্তু অনেক কষ্ট করে তিনি এখানে প্রবেশ করলো, প্রবেশ করে কিন্তু শাক সবজি সংগ্রহ করছে। সো এই দৃশ্যটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আরেকটি কথা না বললেই না হয়, যেমন আমরা অনেকেই বলি শাকসবজির দাম বেশি। আসলে দেখেন তো, মানুষ কিন্তু এখন আপনার কৃষিকাজ কম করছে, সবাই আপনার প্রবাসে যাচ্ছে বা চাকরি নিচ্ছে বেকারত্ব দূর করার জন্য, যার ফলে আমরা চাষই তো করি না এখন। তাহলে যদি আপনার চাষই না করা হয় তাহলে কিভাবে গ্রাম থেকে শহরে শাকসবজি যাবে, আর গ্রামের মানুষরা কীভাবে শাকসবজি করবে মানুষের অভাবে, যার ফলে কিন্তু এই শাকসবজির দাম বেড়ে যাচ্ছে। আসলে কোনো একটা কিছু হলে আমরা কারণ খুঁজে বের করা উচিত। যেমন হঠাৎ করে বন্যা হয়ে গেলে যদি শাকসবজি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার আর সেগুলো টাকা হারালে টাকা না যায়। মনে করেন একবার ফসল নষ্ট হলে এটা কিন্তু আপনার সিজন ছাড়া পরবর্তী সময় হয় না, এটা সম্ভব না। একবার ধান নষ্ট হয়ে গেলে আপনার লাগাতে হবে, কিন্তু সিজন ছাড়া ধান লাগালে পরবর্তী সময় ধান সুন্দর হয় না। ঠিক সিজন ছাড়া যদি শাকসবজি চাষ করেন সবসময় এত ভালো হয় না, সব জমি কিন্তু উপযোগী থাকে না, যার ফলে অনেক সময় শাকসবজির দাম বেড়ে যায়। আমরা মনে করি যে এটা সিন্ডিকেট, হ্যাঁ সিন্ডিকেট ও আছে, কিন্তু যেমন একটা জিনিস উদাহরণ দিলে, এই যে আলু এখন 6 কেজি 5 কেজি দাম 100 টাকা মাত্র, কিন্তু সিঙ্গারার দাম কিন্তু কমে নাই। সিন্ডিকেট এবং আমরা যারা সুবিধা নিতে চাই, সুবিধাবাদী, এটি যদি আমরা নিয়ন্ত্রণ না করি, নিজেকে পরিবর্তন না করি, তাহলে নিজেকে পরিবর্তন, সমাজকে পরিবর্তন করা সম্ভব না, আর দেশও উন্নয়ন সম্ভব না। যোগ কথা বলতে চাচ্ছিলাম যে টাটকা শাকসবজি সংগ্রহ করার যে একটা সংগ্রামী চেষ্টা আমার এই বোনটির, তিনি কিন্তু তাই সংগ্রহ করলেন। দেখুন, আমি যদি আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করি, অনেক কষ্ট করে অনেকক্ষণ যাবৎ তিনি এগুলা সংগ্রহ করলেন। আসলে আপনার কার কার মনে পড়ে গ্রামের এই দৃশ্যগুলো, যা আপনি ইলঞ্চি শাক, আপনি ডেঙ্গা শাক, বিভিন্ন শাক সবজি সংগ্রহ করেছেন আপনার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে, অবশ্যই শেয়ার করবেন।